মঞ্জুকে আমি অনুরোধ করছি আমাদের বন্ধু সিরাজুল ইসলাম সিরাজ সম্পর্কে দুটি কথা বলার জন্য।
সবাই আমরা খুব কাছের বন্ধু, বাট কেউ কেউ থাকে যারা অনেক ক্লোজ। তো সিরাজ ছিল আমার সেরকমই একজন। আমার জীবনের ম্যাক্সিমাম সময় মোর দেন 80% তার জীবদ্দশায় এবং আমার ওই সময়টাতে তার সাথে কেটেছে। এবং সে যেদিন মারা গেল তার আগের দিনেও আমার সাথে দেখা হয়েছে এবং ওই দিনও আমার সাথে দেখা হওয়ার কথা। আনফর্চুনেটলি ওর সাথে খবরটা পেয়েছি বাসা থেকে, যেটা আমি বিশ্বাস করতে পারি নাই। তার চেয়েতেও
সম্মানিত প্রিয় বন্ধু এবং বান্ধবীগণ এবং আগত আমাদের প্রজন্ম,
অতি দুঃখের বিষয় হচ্ছে যে আমি যখন আসলাম, তার লাশ নিয়ে আসলো, সবাইকে শীতকালীন আমার বাড়ির পাশে তার বাড়ি, 99.7-এর পক্ষ থেকে শুভেচ্ছা।
এই মহোৎসবে
আমি যখন আমার বাড়ির বাজারের পাশে বসলাম, তারা তাকে আমরা আমাদের দিয়ে বাসা বাড়ির দিকে চলে আসে।
কবর এই
শিক্ষা জীবনের শুরুটা ছিল অনেক, ওইটা আমাকে অনেক বেশি মর্মাহত করছে।
আনন্দের।
তো আমার মনে হয়েছিল যে ওর সাথে দেখা, সে যদি মনে করতো যে ওর সাথে এটা আমার লাস্ট দেখা হবে, এরপরে তাকে সাগরে ফেলে দেওয়া হবে, এর জন্য অপেক্ষা করতে হবে, তারপরেও সে স্বীকার করতো, এটা আমার ধারণা।
আমরা আমাদের এই শিক্ষা জীবনের শুরু।
বাট ওরা অপেক্ষা করে নাই, বৃষ্টি আসতেছিল বলে এটা একটা অজুহাত। আমার কাছে এটা অনেক অপ্রাপ্তির। যেদিন সে মারা গেছিল।
আমি বন্ধু মুরাদ হোসেনকে অনুরোধ করছি আমাদের প্রয়াত বন্ধুদের উদ্দেশ্যে দুটি কথা বলতে।
ক্লাব 97 কর্তৃক আয়োজিত আজকের এই মিলন মেলায়, আমি বলবো শুধু মিলন মেলা না, মহামিলন মেলায় আগত সকল বন্ধুদের উদ্দেশ্যে আমার প্রথমেই সালাম, আসসালামু আলাইকুম। আসলে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যে এই বিষয়গুলো কখনোই আমাদের মানে হৃদয় থেকে মুছবার কথা নয়। আমরা ইতিমধ্যেই আমাদের এই বর্তমান জীবদ্দশায়, মানে এখন পর্যন্ত, আজকে পর্যন্ত যাদেরকে হারিয়েছি, আসলে অনেক অনেক বন্ধু বান্ধবী আছে যাদের সাথে আমাদের এখনো পরিচয় হয় নাই, আমরা জানি না, তাদের সম্পর্কে অনেক কিছুই বলতে ইচ্ছা হয়, কিন্তু হৃদয়ের আবেগের কারণে আসলে বলা হয় না অনেক কিছুই। তার মধ্যে একটি নাম হচ্ছে শান্তা বসাক। আমরা সবাই তাকে ছোটবেলায় আদুরি নামে চিনতাম, অনেকের হয়তোবা মনে আছে। একদম সবসময় একটা মানে চুপচাপ একটা মেয়ে ছিল আমাদের সাথে, কিন্তু তার মুখে কখনো হাসি ছাড়া কারো সাথে কথা বলে নাই, সেটা হচ্ছে আদুরি।
আমরা যখন শিখতে যাই স্কুলে, প্রথম থেকে, এখন প্রথম শ্রেণী থেকে আদুরি ছিল আমাদের খুব কাছের বান্ধবী। সেই সাথে প্রাইমারি জীবন শেষ করে হাই স্কুল লেভেলে আমরা একসাথে পড়াশোনা করেছি। সে ছিল গৌরীপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ে, আমরা ছিলাম আর কে হাই স্কুলে। যদিও বা আমাদের ছেলে মেয়ে কম্বাইন ছিল না, কিন্তু আমরা দেখা গেছে যে একটা প্রাইভেট পড়তে গেলেও আমরা একসাথে প্রাইভেট পড়তে গেছি, এটা একদম কলেজ লাইফ পর্যন্ত। তো কখনো যাইনি, মানে আমি আসলে শিক্ষকতা পেশায় আসার পর থেকে আমি জানি যে আদুরি একজন শিক্ষক ছিলেন। তো আমি শিক্ষকতা পেশার আগে আমি আরেকটা পেশায় জড়িত ছিলাম, তখন কর্মসূত্রে আমি ছিলাম নেত্রকোনায়। দিনটি ছিল অক্টোবরের 3 তারিখ, কঠিন ব্যাধিতে মারা যায়। তো আমরা ওই নাজমুলের জানাজাও পাই নাই, আমরা এতটাই দুর্ভাগ্য। বাসায় গিয়েছি, কবর জিয়ারত করেছি, কিন্তু কখনোই মন থেকে এখনো বন্ধুদেরকে খুব ফিল করি নিজেকে। আচ্ছা যাই হোক, আজকে একটা মিলন মেলা, এখানে সবাই আসছে, আমরা একটু আনন্দ করবো, এনজয় করবো এবং সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। আমি এবং আমাদের সকল বন্ধুদের জন্য দোয়া শেষ করে আমি আমার স্মরণ কথাগুলো এখানে শেষ করছি। আমি আসলে নিজেকে সামলিয়ে রাখতে পারছি না, এর জন্য দুঃখিত। সকলেই আমার জন্য দোয়া করবেন এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলকে ধন্যবাদ।
এই পর্যায়ে আমাদের প্রয়াত বন্ধু রোজির উদ্দেশ্যে কথা বলবেন আমাদের প্রিয় বান্ধবী ফারিজা জামান অমি।
আসসালামু আলাইকুম। আমাদের বান্ধবী রোজি, সে ছিল আমাদের নুরুল খান স্কুলের ছাত্রী, আমাদের স্কুলের প্রিয় শিক্ষক নুর আলী মীর স্যারের মেয়ে। আমরা সাধারণত নুরুল স্কুলে যারা পড়েছি তারা বেশিরভাগই আসলে জাগরণী সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে নুরুল আমিনে ভর্তি হয়েছি, কিন্তু রোজি ছিল পৌর প্রাথমিক থেকে পাশ করে ক্লাস 6-এ আমাদের সাথে ভর্তি হয়েছিল। স্যার প্রথম দিন যেদিন রোজিকে নিয়ে গেল স্কুলে ক্লাস 6-এ, আমাকে ডেকে বললো, অমি, এই যে আমার মেয়ে, তোমার হাতে দিলাম, তোমরা দেখে রাখো। ও প্রথম দিন যে আমার হাত ধরেছিল, আমার নুরুল আমিন স্কুলের বন্ধু বান্ধবী যারা আছে তারা জানে, আমি এবং রোজি ছিলাম সবচেয়ে কাছের বন্ধু বান্ধবী। ও বান্ধবী বলতে আমার ছাড়া আর মানে এরপরে 9 জনের মধ্যে আর কাউকে ধরতো না। ওকে যদি বলা হতো সেরা 10 বান্ধবীর নাম বললো, 10টাই বলতো আমি। আমার এত কাছের সে ছিল।
শুকনা, হালকা পাতলা, সদা হাসি মুখী, সবসময় তাকে চালিয়ে নিতে হতো। তাকে সব বললে সে রাজি আছে, শুধু পড়ালেখার কথা বললেই প্রথম কথাটাই বলতো, আমার তো অসুখ, আমার তো অসুখ, দেখ আমার হার্ট কত জোরে জোরে চলে, আমাকে পড়ার জন্য বকা দিস না। ঠিক আছে? তো কেন জানি স্যার বলার কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, তাকে আমি বান্ধবীর চেয়ে ছোট বোন সুলভ, মানে ওই ধমক দেখে রাখা ওই দায়িত্বটাই পালন করতাম বেশি। এসএসসিতে যখন আমরা এসএসসি দিব, তখন সে বলতেছে যে আমার তো প্রস্তুতি এতটা ভালো না, তোরা সবাই কলেজে যাবি, আমি যাব না। তো ওর কথাটা আমার খুব মনে পড়ে যে তোরা সবাই কলেজে যাবি, আমি যাব না। যদিও সে পরবর্তীতে এসএসসি পাশ করেছিল, কলেজে ভর্তি হয়েছিল। আজকের এই অনুষ্ঠানে সে যদি থাকতো, সে যে পরিমাণ উৎসাহ ছিল, চঞ্চল ছিল, এই অনুষ্ঠানের একটা মধ্যমণি হয়ে সে থাকতো। প্রিয় বান্ধবী আমার, সৃষ্টিকর্তার শ্রেষ্ঠ উপহার সন্তান, আমি আশা করি, আমি বিশ্বাস করি, তুই যেখানে থাকিস তোর সেই ফুলকে কোলে নিয়ে আজকে আমাদের অনুষ্ঠান তুই দেখছিস, তুই আমাদের সাথেই আছিস। আমরা যারা তোকে চিনি জানি, আমরা তোকে মনে করি, আমরা তোকে ভালোবাসি, আমরা তোকে মিস করি। যেখানেই থাকিস সৃষ্টিকর্তার কাছাকাছি আসিস, আমাদের জন্য দোয়া করিস। ভালো থাকিস বন্ধু, ধন্যবাদ।
এবার আমাদের সবার প্রিয় বন্ধু এবং সুপার জিনিয়াস তৌহিদুল ইসলাম সুমন, প্রয়াত বন্ধু, ওনার সম্পর্কে বলার জন্য আমি অনুরোধ করছি। আমরা একসাথে যারা সবাই ক্লাস 1 থেকে শুরু করেছি, প্রাইমারি স্কুল এবং হাই স্কুল একসাথে পার করেছি, আমাদের ছোটবেলার বন্ধু তোফাজ্জল হোসেন সোহেল, আবু রায়হান রানা। রানা।
যেসব বন্ধুদেরকে হারিয়েছি তার মধ্যে অন্যতম তৌহিদুল ইসলাম সুমন, আমার স্কুল বন্ধু। শুধু আমার নয়, এখানে অনেকেরই স্কুল বন্ধু, অনেকেরই প্রিয় ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত আজকের এই মহামিলন মেলায় আমরা তাকে পাইনি। কিন্তু আমরা বাস্তবতায় যদি না পাই, তারপর আমার দৃঢ় বিশ্বাস, আমার এই বন্ধু, আমরা যে বন্ধুদেরকে হারিয়েছি, ওরা আমাদের সাথেই আছে। আমরা যতদিন জীবিত থাকব ওরা আমাদের সাথেই থাকবে। আমরা এখন স্মরণ সভা করি, শোক পালন করি, যত কিছুই করি না কেন, কিন্তু আমরা দুহাত ভরে যদি খোদাতালার কাছে মোনাজাত করি, ওইটাই হবে আমার বন্ধুর জন্য পরম পাওয়া।
আমরা হয়তো বা একদিন ঠিক ওই বন্ধুর মতোই হারিয়ে যাব, বন্ধুর কাছে চলে যাব, কিন্তু আমার সেই বন্ধু আর ফিরে আসবে না। আমি যখন চলে যাব, আমাকে নিয়েও হয়তো বা শোক মিছিল হবে, শোক সভা হবে, স্মরণ সভা হবে। তো তৌহিদুল ইসলাম সুমন আমাদের খুব কাছের, অনেক চঞ্চল একটা ছেলে ছিল, যাকে সবাই চেনে, নতুন করে বলার কিছু নয়। আমি শুধু সবার কাছে
ধন্যবাদ আলী রাব্বি। এ পর্যায়ে হায়দার জামান শফিক।
ধন্যবাদ। আমি ওইভাবে বক্তব্য কি দিয়ে বুঝতে পারছি না, তবে সুমনের সাথে আমার সম্পর্ক যতটুকুই ছিল, তার সাথে আমি স্কুলে পড়ি নাই, কিন্তু এলাকাগত বন্ধুত্ব আর কি। তো আমার সাথে ওর সাথে আমার যে সমস্যা ইয়েটা হয়েছিল এসএসসি পর্যন্ত, তার সাথে আমার সাথে মানে ভালো সম্পর্ক জায়গায় খারাপ সম্পর্কই ছিল বেশি। কিন্তু ইন্ডিয়াতে যখন আমি ছিলাম, আমি আর 2 বছর ছিলাম, তো তার সাথে আমার সাথে খুব মানে এত ইয়ে ছিল, আমার বিপদের সময় সে কিন্তু আগায় আসছে। তো আমি এটা সবার সামনে বলতে চাই যে সুমন, আমি তোমার সাথে অনেক কিছু করছি, তোমার সাথে আমার অনেক সমস্যা ছিল, কিন্তু তুমি উপরে গিয়ে আমার কাছে ভুলে যেও, মনে রেখো না। তো আমরা সবাই যেন সুমনকে মানে মন থেকে দোয়া করি যে সে যে খুবই ভালো ছেলে ছিল এবং কি মনের দিক থেকে খুবই ভালো ছেলে ছিল, এবং বন্ধু হিসেবে আমি খুবই মানে গর্বিত যে আমি সুমনের বন্ধু। তো সবাইকে শুভেচ্ছা।
ক্লাব 97 গৌরীপুর কর্তৃক আয়োজিত বন্ধুত্বের মহোৎসব অনুষ্ঠানে আমরা আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই সুন্দর পৃথিবীতে প্রেরণ করেছেন। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বিশ্বের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ, ইহকাল এবং পরকালের পথের কাণ্ডারি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি কৃতজ্ঞতা স্মরণ করছি ওই জুটি দ্বয়কে যাদের মাধ্যমে আমরা পৃথিবীর আলোমুখ দেখতে পেরেছি, অর্থাৎ আমাদের পিতামাতা। বন্ধুগণ, আমরা আজকে এক মহান আনন্দের জন্য একত্রিত হয়েছি। আমাদের 97 ব্যতিক্রম শাখা নেই। অন্যরা যখন আনন্দে মাতোয়ারা, তখন আমরা স্মরণ করি তাদেরকে হারিয়েছি যাদেরকে, আমরা স্মরণ করি তাদেরকে যারা নেই আমাদের মাঝে। কামনা করি তাদের জন্য পরকালীন সুখ শান্তি, যারা আমাদের মাঝে অবয়বে নেই কিন্তু আছে হৃদয়ে। ঠিক এমনই আমাদের অনেক বন্ধু, ইতিমধ্যে অনেকে নাম ঘোষণা করা হয়েছে, সিরাজ, সুমন, আদুরি, রোজি, আমাদের আরও এক বন্ধু, তার আমরা ছবিটা সংগ্রহ করতে পারি নাই, জনাব আজিজুল হক, সে ছিল আমাদের পাছার উচ্চ বিদ্যালয়ের বন্ধু।
সে ভালুকাপুর প্রাথমিক বিদ্যালয় থেকে পাশ করে ভালুকাপুর নিম্ন মাধ্যমিক বিদ্যালয় অষ্টম শ্রেণী পর্যন্ত সম্পন্ন করার পর উনি পাথার উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়। সে ছিল খুবই পরিশ্রমী একজন বন্ধু। এসএসসি পাশ করার পর পরিবারের চাহিদা মেটানোর জন্য সে ঢাকা শহরে একটা অস্থায়ী চাকরিতে নিয়োজিত হয়। সে চাকরি চলাকালীন সময়ে ঢাকার এক পদস্থ অফিসারের সাথে তার দেখা হয়। অফিসার বলছিলেন, সমাজের মানুষগুলো কেমন জানি হয়ে গেছে। তখন আমার সে বন্ধুটি বলছিল, স্যার, সেই সমাজটা বদলানোর দায়িত্ব আপনার আমার। ওই পদস্থ কর্মকর্তা তাকে জিজ্ঞেস করেছিল, তুমি কি পড়াশোনা করেছো? সে বলছে, স্যার, আমি উচ্চতর গণিত সহ সায়েন্স নিয়ে এসএসসি পাশ করেছি, কিন্তু পারিবারিক আর্থিক দৈন্যদশার কারণে আজকে আমাকে লেখাপড়া ছেড়ে দিয়ে পেশায় নিয়োজিত হতে হয়েছে। আল্লাহর অশেষ মেহেরবানি, মানুষ মানুষের জন্য, যেমন আমরা 97 পরস্পরের জন্য। ওই অফিসারের পরামর্শ সহযোগিতায় সে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি পেয়ে কর্পোরাল পদে রাজশাহী ক্যান্টনমেন্টে কর্মরত অবস্থায় রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন। আমরা স্মরণ করছি ওই সকল বন্ধু বান্ধবীদেরকে যাদের নাম এই মুহূর্তে আমরা এখানে স্মরণ করতে পারছি না। আমরা স্মরণ করছি মানবতার জন্য যারা জীবন দিয়েছেন।
আমরা যখন ইন্টারমিডিয়েট পরীক্ষা দেই, সেটা ছিল 1999 সালের মে মাসের 6 তারিখ বৃহস্পতিবার। 5 তারিখ বুধবার ভোর 5টায় আমি আমার মাকে হারিয়েছি। পরের দিন আমার পরীক্ষা দেওয়াটা মানে অসম্ভব ছিল, যে কিভাবে পরীক্ষা দিব সেটাই মাথায় ছিল না। আগের দিন মা মারা গেছে, পরের দিন আমার ইন্টারমিডিয়েট পরীক্ষা। বাংলা ইংরেজি পরীক্ষার পরে আতাউরের সাথে আবার পাশাপাশি সিট পড়েছে, আতাউর আবার পিছে, আমি সামনে। বাকি পরীক্ষাগুলো আতাউর আমাকে এতটাই হেল্প করেছে যে নয়তো আমার ইন্টারমিডিয়েট পরীক্ষায় পাশ করা হতো না। আজকে এখানে মুরাদ যে আদরের কথা বলে গেছে, আদরের সাথে আমি 1 বছর অঙ্ক প্রাইভেট পড়েছিলাম। আসলে আদরে খুব একটা মিশুক এবং ভালো মনের অধিকারী ছিল। এই দুইটা মানুষ মুরাদ কান্না করেছে। আসলে আতাউরের জন্য আমার এত কান্না হচ্ছে যে মানুষটাকে আমরা খুব অল্প বয়সে হারিয়ে ফেলেছি। আমি আতাউরের জন্য সকলের কাছে দোয়া চাই। ওর একটা ছোট ছেলে আছে, ওর বউটা অল্প বয়সে বিধবা হয়েছে। এই বন্ধুর জন্য আমি সকলের কাছে দোয়া চাচ্ছি যে বন্ধু আমার পাশে না থাকলে আমি ইন্টারমিডিয়েট পাশ করতে পারতাম না, আর সেই বন্ধু আছে আমাদের মাঝে নেই।
আমরা যখন আর কে সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়ি সেই সময় বিয়ে করেছিল আমাদের বন্ধু জলিল।
এরকম তো কোনো কিছু কইছিল না। আচ্ছা যা দে, সমস্যা নাই, দিয়ে দে।
জলিল কিছুদিন পরেই কিন্তু দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। আমাদের সাথে কলেজ পর্যায়ে আর যেতে পারে না, সে আমাদের আরকা স্কুলের বন্ধু। আমাদের এইচএসসির বন্ধু ওয়াসিম, বাড়ি মোহনগঞ্জ, সবার সাথে সে হাসতো। আমি যেদিন বিয়ে করে ওকে দাওয়াত দিয়েছিলাম, ও খুব জোরে গালি দিল, বলো তুই এখন বিয়ে করস আর আমার বাচ্চা এখন বয়স 10 বছর। সে ফেনীতে কর্মরত ছিল স্কোয়ারে, সেখানে সড়ক দুর্ঘটনায় আমাদের এই বন্ধু মারা যায়। আমরা যারা সরকারি কলেজে পড়েছি আমরা জানি ওয়াসিম সবাইকে কত হাসাতো। ওয়াসিম কখনো, ওয়াসিমের সামনে কোনো বন্ধু আমাদের মানে মন খারাপ করে থাকার কোনো সুযোগ ছিল না। আমাদের বন্ধু ওয়াসিম, সে ওয়াসিম চলে গেছে। আমাদের সুমনের কথা বলেছে, সুমনের সাথে আমার সাংবাদিকতা করতে গিয়ে হাসপাতালের একটা ঘটনায় তার সাথে আমার খুব ঝগড়া হয়, আমি তাকে প্রচণ্ড ধমক দিই। সুমন শুধু বন্ধু সেটা ভেবে, তখনকার সময়ে সুমনকে ধমক দেওয়া মানে অনেক কিছু, কিন্তু সুমন আমার বন্ধু, আমি তাকে ধমক দিয়েছি, সুমন কিন্তু আমাকে পাল্টা কোনো কথা বলে নাই। এটি ছিল বন্ধুত্ব। আমাদের
বন্ধুদের উদ্দেশ্যে দোয়া করার জন্য অনুরোধ করছি। দোয়া পরিচালনা করবেন বন্ধু হুমায়ুন কবির। বন্ধু হুমায়ুন।
আল্লাহ তাআলা বলেছেন কুল্লু নাফসি যায়কাতুল মাউত, এটা আমরা সবাই জানি। শুধু মানুষ নয়, প্রত্যেক জীবকেই মৃত্যুবরণ করতে হবে। আমরা যে বেঁচে আছি, যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি গফুরুর রহিম। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম। আলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, তুমি দেখেছো রব্বুল আলামিন, আমরা এখানে সবাই যুবক, এখানে সবাই যুবক বয়সের মানুষ। রব্বুল আলামিন, তোমার দরবারে হাত তুলেছি রব্বুল আলামিন, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও রব্বুল আলামিন। আমাদের প্রতিটি পদে পদে আমরা অন্যায় করে থাকি, পাপ করে থাকি, এরপরেও রব্বুল আলামিন তুমি আমাদেরকে বাঁচিয়ে রেখেছো রব্বুল আলামিন। এই জন্য তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া রব্বুল আলামিন। রব্বুল আলামিন আমাদের মাথা হতে পায়ের তালা পর্যন্ত সর্বস্ত অঙ্গ আল্লাহ গুনার জর্জরিত রব্বুল আলামিন। রব্বুল আলামিন হারিয়েছি রব্বুল আলামিন, যারাই তোমার দরবারে হাজিরা দিয়েছে রব্বুল আলামিন, তুমি তাদেরকে জান্নাতের সর্বোচ্চ স্থান জান্নাতুল ফেরদৌস দান করো রব্বুল আলামিন। তাদেরকে তুমি কবরের আযাব দিও না রব্বুল আলামিন, তাদেরকে তুমি ফুলসিরাতের ফুল পার করার মতো শক্তি সামর্থ্য নাই রব্বুল আলামিন আমাদের অনেকেই রব্বুল, সেই ফুলসিরাতের ফুল যেন বিজলির আকারে বিজলির গতিতে পার হয়ে যেন জান্নাতে পৌঁছতে পারে সেই তৌফিক দান করুন রব্বুল আলামিন। জ্ঞান আমাদের জ্ঞানকে সঠিকভাবে কাজে লাগাতে পারে রব্বুল আলামিন, সেই তৌফিক রব্বুল আলামিন, সেই দুটি হাতকে ওসিলা করে তুমি আমাদের দোয়াকে কবুল মঞ্জুর করো। আমিন আমিন। বাকি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।